যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সকলকে ধন্যবাদ জানাই আরও একটি গ্রামের নতুন ভিডিওতে। গ্রামের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একদিন গ্রামের প্রকৃতির মাঝে কাটানোর কিছু অনুভূতি নিয়ে হাজির হয়েছি। আসলে গ্রাম বাংলার প্রকৃতি বরাবরই আমার কাছে বেশ ভালো লাগে, তাই তো আমি আপনাদের নিয়ে নতুন নতুন গ্রাম ঘুরে যাই। এটি হচ্ছে গ্রাম বাংলার চিরচেনা প্রতিচ্ছবি। রাস্তার এক পাশে খড় জাগানো আর এক পাশে বাড়িগুলো। গ্রামে আসবেন আর এরকম দৃশ্যগুলো দেখবেন না তা হয় নাকি? আজকে গ্রামে সময় কাটানোটা আমার কাছে স্বপ্নের মতো মনে হচ্ছে। মনের আনন্দের সাথে গ্রামে সময় কাটাতে কাটাতে গ্রামের একটি মেঠো পথে একটি গাছের নিচে অনেকগুলো শিশু একসাথে খেলা করছে। তাদের একসাথে খেলা দেখে আমার শৈশবের কথা মনে পড়ে গেল। গ্রামীণ জীবন মানেই কৃষি। কোনোখানে চাষ করা জমি, আবার কোনোখানে ভুট্টা জাগানো। এভাবেই গ্রামের সুন্দর দৃশ্যগুলো ফুটে ওঠে। আবার এখান থেকে রওনা দিলাম গ্রামের মেঠো পথ ধরে। দেখতে পেলাম পাশে ভুট্টা ক্ষেত।